আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো গাইস, দুই হাজার পঁচিশ সাল আগস্টের তিন তারিখ আজকে বাংলাদেশ থেকে কাঁঠাল আসছে। সবাই খুশি হয়েছে? আমি অনেক খুশি হয়েছি। তবে কাঁঠাল নিয়ে এটা দিয়ে শক্ত। এখন এই যে লবণ নিছি, এর মুখের ভিতরে এখন দিমু। সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা তো এরকমই করি কাঁঠাল মানে গাইস দেখতে থাকেন। এটা ইমারাতে যে রোদ, রোদ্রে দিলে নিশ্চয়ই পেকে যাবে ইনশাল্লাহ। এমনি আর কি শক্ত কাঁঠালের এই সাইডটায় কাঁঠাল হবে না, কিন্তু এই সাইডটা ইনশাল্লাহ অনেক সুন্দর কাঁঠাল হইব। এখন জানি না নসিবে কি আছে, এটার ভিতরের খবর তার আল্লাহ ছাড়া কেউ জানে না। যেদিন ভাঙবো ইনশাল্লাহ আপনাদেরকে আবার শেয়ার করব। আমি একটা ভিডিও দিয়েছিলাম যে দুই হাজার পঁচিশ সালে কে কাঁঠাল খান নাই, কারণ আমিও খাই নাই। আমি দুই হাজার পঁচিশ সাল মে মাসের নয় তারিখে ইমারাতে আসছি। তো আলহামদুলিল্লাহ কাঁঠাল পৌঁছায় গেছে। যদি রিজিক ভালো থাকে, যদি কেউ আশেপাশে থাকেন দাওয়াত রইল, কাঁঠাল খেয়ে যান। আল্লাহ হাফেজ।